বন্ধুরা, বিকালে যদি পাওয়া যায় এরকম ধরনের জিরে বিস্কুট, তাহলে কার না ভালো লাগে বলো তো? আর তৈরি করা হয় যদি বাড়িতেই, তাহলে তো জমেই গেল। এই বর্ষার বিকালে এইরকম জিরে বিস্কুট পেলে জমেই যাবে। দেখো বন্ধুরা, বাড়িতে তৈরি আমার জিরে বিস্কুট কত সুন্দর হয়েছে, একদম দোকান ফেল হয়ে যাবে, এতটা সুন্দর হয়। আর বাড়িতে বানানো তো সব জিনিসই খুবই সুন্দর হয়, একদম হেলদি। তাই দোকান থেকে না কিনে এরকম ধরনের বাড়িতেও তোমরা তৈরি করে নিতে পারো জিরে বিস্কুট। তো দেখো আজকের রেসিপিটা আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। আর কতটা মচমচে হয়েছে দেখো, একদম দোকানের চাইতেও সেরা, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয় আর একদম মচমচে হয়েছে। তো এই জিরে বিস্কুটটা তৈরি করতে আমি কি কি উপকরণ নিয়েছি প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল। এই মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ঘি। তো হাফ কাপ পরিমাণ ঘি নেওয়ার পর এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ গ্রাইন্ড করা চিনি। এই ঘি আর চিনিটা একসঙ্গে মিক্স করে নেব। তো একটা হুইক্স দিয়ে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, ঠিক এইরকমভাবে মিক্স করে নিতে হবে। এটা একটা ক্রিমের স্ট্রাকচার নিয়ে নেবে। 2 থেকে 3 মিনিটের হাতে করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ মিক্স করার পর এটা আমার রেডি হয়ে যাবে, ক্রিমের স্ট্রাকচারে চলে আসবে। বন্ধুরা দেখো, এবার আমার এটা রেডি হয়ে গেছে, একদম ক্রিমের মতো লাগছে, দেখেই বুঝতে পারছো। এরপর এর মধ্যে আমি অ্যাড করব অল্প পরিমাণ জিরা আর দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দেবো হাফ চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচের মতো বেকিং সোডা। এরপর আস্তে আস্তে এটাকে আমি স্ট্রেন করে নেব।
স্ট্রেন করা হয়ে গেলে এরপর এটাকে আমি আস্তে আস্তে মেখে নেব। এটাকে হাতে করে মাখতে হবে, তাই আমি হুইক্সটা সরিয়ে দিচ্ছি। এরপর হালকা হাতে এটাকে মেখে নেব। মাখতে মাখতে এটা খুব সুন্দর একটা ডোয়ের পরিণত হয়ে যাবে। এটাতে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই, এই ঘিতেই মেখে যাবে ময়দাটা। একটু হাতে করে ভালোভাবে মিক্স করে নিতে হবে ডলে ডলে। তো দেখো বন্ধুরা, আমার ডলে ডলে মাখা হয়ে গেছে। এরপর একটা সুন্দর ডোয়ে পরিণত হবে। তো কিছুক্ষণ টাইম নিয়ে কিন্তু এটাকে মাখতে হবে, তবেই কিন্তু খুব সুন্দরভাবে এটা মাখা হবে। তো এবার দেখো আমার এটা রেডি হয়ে গেছে। আর একটু আমার ঘি লেগেছিল তো আমি দিয়েছি। তারপরে এটা একদম ডোয়ে আকার নিয়ে নিয়েছে। তো আরও একবার ভালোভাবে হাতে করে মুথে নেব সুন্দরভাবে। তারপরে একটা আমি নিয়েছি বেলনা চাকি, এর মধ্যে সেই ডোটাকে আবারও ভালোভাবে হাতে করে মেখে নেব, না একটা রোল করে নেবো এটার। তাহলে খুব সুন্দরভাবে ডোগুলোকে কিন্তু কাটা হবে, মানে বিস্কুটের শেপগুলোকে একরকমই আসবে, তার জন্য আমার রোলটা করা। তো হাতে করে একটু নিয়েছি, এরপর দুই হাতে তালুতে নিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে দিয়েছি। একটু সাইডে এবড়ো খেবড়োগুলো একটু হাতে করে শেপ দিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে তৈরি হয়ে গেল একটা জিরে বিস্কুট। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। আরও একটাকেও দেখাচ্ছি সেম প্রসেসে হাতে করে একটু চেপে চেপে নিয়ে হাতের তালুতে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, আর সাইডগুলোকে একটু ঠিক করে নিতে হবে। সেম প্রসেসে আরেকটাকেও বানিয়ে নিচ্ছি। তো দেখো ঠিক এইরকমভাবে করে নিতে হবে, খুব সহজ পদ্ধতিতে এটা তৈরি হয়ে যায়। আর বানানো খুবই সহজ, দেখেই বুঝতে পারছো, বাড়িতে থাকা উপকরণ নিয়েই রেডি হয়ে যায় এগুলো। তো সবগুলোকেই আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। তো সবগুলোই আমার রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছো। এরপর দেখো আমার সবগুলোই কিন্তু রেডি।
এরপর এর মধ্যে অ্যাড করব আমি জিরে। দেখেছো তো দোকানের বিস্কুটগুলো জিরেগুলো সামনেই থাকে উপরে, তাই আমি উপরে উপরে কিছুটা করে জিরে ছিটিয়ে দিচ্ছি আর হাতে করে একটু চেপে দিচ্ছি, তাহলে এটা উঠে আসবে না। তো দেখো বন্ধুরা, লাগছে না একদম দোকানের মতো? সবগুলোতেই আমি সেমভাবেই দিয়েছি জিরেগুলো। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপরে একটা বড় প্লেট নিয়েছি, এই প্লেটের ওপরে একটা বাটার পেপার আমি দিয়ে দেবো। এর মধ্যেই কিন্তু আমি সেই বিস্কুটগুলোকে বেক করব। তাই থালার মাপে একটা আমি কেটে নিয়েছি বাটার পেপার। তোমরা এতে কাগজও ব্যবহার করতে পারো। কাগজের মধ্যে একটু তেল ব্রাশ করে দিলেই একদম বাটার পেপারের কাজ করবে। এরপর বাটার পেপারটাকে আমি কেটে নিচ্ছি, মানে থালার মাপে। দেখো, এরপর এটাকে আমি লাগিয়ে দেবো থালাতে। এরপর এটাকে আমি সেট করে নেব থালার উপরে একটু চেপে চেপে। এরপর বিস্কুটগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি বেক করার জন্য। তো দেখো বন্ধুরা, এমনি বেক করার আগেই কতটা সুন্দর বিস্কুটগুলোকে দেখতে লাগছে, তাহলে বেক করা হয়ে গেলে তখন কতটা সুন্দর লাগবে দেখেই বুঝতে পারছো। তো দেখো সবগুলোকে কিন্তু আমি সেমভাবে সাজিয়ে নিচ্ছি। তো সবগুলোই আমার সাজানো হয়ে গেছে। এরপরে এটা রেডি। এরপরে এটাকে আমি স্টিমে দেবো। তার জন্য গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম আমি বালি, বালিটা গরম হয়ে আছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। স্ট্যান্ড চাপানোর পর আমি সেই প্লেটটাকে বসিয়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 15 থেকে 20 মিনিট। তাই ঢাকা দিয়ে দিয়েছি। খুব অল্প সময়ই লাগে এটা তৈরি করতে। তো একবার আমি এটাকে চেক করে নেব ঢাকনা খুলে। তারপর আরও একবার আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এরপর 5 মিনিট পর এটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, দেখো। এরপর এটা ঠান্ডা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে এটা ফুলেছে, অনেকটা বড় বড় হয়ে গেছে। এরপর এটাকে আমি হালকা হালকা করে ছাড়িয়ে নেব।
এতটা ফুলেছে যে সাইডে লেগে গেছে, তাই একটু হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে কিন্তু। তো সবগুলোই আমার ছাড়ানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নেব। তো দেখো একদম পারফেক্ট হয়েছিল আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, দুর্দান্ত। একবার যাকে খাওয়াবে সে তোমার প্রশংসা করতেই থাকবে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু প্রিয় এটা। তা একবার হলেও বাড়িতে তোমরা কিন্তু তৈরি করবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরকে খুবই ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে আর বন্ধুদের মাঝে এই ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তাহলেই বুঝতে পারবে কতটা মচমচে আর কতটা সফট হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।